আমাদের দাবি যে প্রাচীরটা হোক, আমরা চাই প্রাচীর হোক, যেহেতু ছোটো ছোটো ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, আমাদের বাড়ির ছেলেমেয়েরাও পড়াশোনা করে, সেই জায়গা থেকে আমরা সবাই চাই, আমাদের গ্রামবাসী চাই যে প্রাচীরটা হোক। কিন্তু আমাদের একটা দাবি ছিল যে দীর্ঘ 35-40 বছর ধরে আমরা একটা জগদ্ধাত্রী পুজো করে থাকি, তো সেই পুজোটার বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এই স্কুলের ছেলেমেয়েরাও তাতে অংশগ্রহণ করে, এছাড়াও বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শুধু একটাই বক্তব্য যে যে গেটটা ওনারা ওই পূর্ব পাশে করেছেন, ওই পূর্ব পাশের গেটটা ওখানে না করে এই দিকটা একটু নিয়ে চলে আসুক, পশ্চিম পাশে নিয়ে চলে আসুক। আর প্রাচীরটা যদি সম্ভব হয় স্যারকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব যাতে দু তিনটা লেয়ার যদি খুলে দেন, সেটা যদি করে দেন, তো আমরা গ্রামবাসীর পক্ষ থেকে স্যারের কাছে করজোর অনুরোধ করব, যদি আমাদের এই যেহেতু ঐতিহ্যবাহী পুজো, জগদ্ধাত্রী পুজো আমরা প্রত্যেক বছরই করি, দীর্ঘ 35-40 বছর ধরে করছি, তো যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় সেটা যাতে না বন্ধ হয় বা যেমন আমাদের সব কিছু শান্তি শৃঙ্খলাভাবে হয়, সেটার জন্য স্যারকে অনুরোধ করেছিলাম। সেই সঙ্গে আমাদের একটু মিটিং হয়েছে, ওনারা আশ্বস্ত করেছেন যে হয়তো চেষ্টা করবেন করে দেওয়ার, এই আশায় আমরা আছি। এবং আবারও আমাদের গড়সাফাৎ প্রাথমিক বিদ্যালয়ে যারা প্রধান শিক্ষক, এছাড়াও সহশিক্ষিকা, শিক্ষকগণ আছেন এবং যারা এমসি কমিটির মেম্বার আছেন, সভাপতি ম্যাডাম আছেন, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে এইটুকু অনুরোধ করে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। আমার নাম শুভম গড়াই, আমি জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্য।
আমি অভিভাবক হিসাবে আজকে একটা গার্ডিয়ান মিটিং ডেকেছিল, কিন্তু এটা ক্লাব কিনা আমি জানি না, তবে এখানে একটা পূজা হয়, আমরাও আছি, আমরা সবাই এখানে এই পূজায় আসি, উপভোগ করি। কিন্তু বিষয়টা হয়েছে, গার্ডিয়ান মিটিং ডেকেছিল এই জন্য যে এখানে প্রাচীর নিয়ে একটা সমস্যা হচ্ছে। সমস্যাটা হচ্ছে যে প্রাচীর একটা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু তারপরে যারা এখানে পূজা কমিটি আছে তারা আবেদন করেছে যে আমরা এই মানে এই দক্ষিণ সাইডের যে প্রাচীরটা আছে তার হাইট কমিয়ে দিতে হবে, বা এই যে গেটটা আছে এটাকে পূর্ব পশ্চিম পিছিয়ে পশ্চিম সাইডে করতে, যেটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু এই মতো অবস্থায় এই প্রাচীর যেহেতু গভর্নমেন্টের প্রজেক্ট, ফলে এই প্রাচীর ভেঙে আবার কোনো কিছু করা যায় কিনা এটা আমার জানা নেই। তবে এ বিষয়ে নিশ্চয়ই এখানকার প্রধান শিক্ষক মহাশয় এবং এখানে যে কমিটি আছে, মানে স্কুল কমিটির যিনি প্রেসিডেন্ট, তিনি বলতে পারেন এই করা যায় কিনা। তবে আমরা গার্ডিয়ানরা, আমরা সবাই আজকে যারা এসেছিলাম সবাই আমরা এটা বলেছি যে এই প্রাচীর যথারীতি যেমন আছে তেমনই হবে এবং প্রথম কাজ হচ্ছে আমাদের বাচ্চাদের সুরক্ষা। ফলে সেই সুরক্ষার তাগিদে আমাদের সবাইয়ের আবেদন আমরা করেছি যে যাতে প্রাচীরটা যেমন হচ্ছে তেমনই হোক। আমরা পুজো কমিটিকেও আমরা আবেদন করব যাতে তারা এরই মধ্যে তাদের পূজাটাও চালিয়ে যায়। আমরা পুজোর বিরোধী নয়, কিন্তু স্কুলটাকে আগে সংরক্ষণ করতে হবে। এখানে রাস্তার ধারে একটা স্কুল, ফলে বাচ্চাদের স্কুল, অ্যাক্সিডেন্ট হয়েছে ইতিপূর্বে, ফলে আমরা অনেকবার এখানে মিটিংয়ে আবেদন করছি। এখানকার যে এখন এই অ্যাক্সিডেন্টের জন্য। ফলে এখানে প্রধান সাহেবা প্রথম তিনি একটা উদ্যোগ নিয়েছেন। আমি আজকেই শুনলাম যে এই বুথের একটা টাকার থেকেই এই প্রাচীরটা তিনি নাকি করছেন। এটা খুব সাধুবাদ। ফলে আমরা অনুরোধ করব এই এলাকারই যারা এই পুজোটা করেন তাদের কাছেও আমাদের অনুরোধ, যাতে স্কুলটাকে সুন্দরভাবে আর সুরক্ষা রেখে তারাও পূজাটা করতে পারে। আমাদের এটাই গার্ডিয়ানের পক্ষ থেকে আবেদন। এবং প্রাচীরটা যেহেতু হয়ে গিয়েছে, সেই প্রাচীরটা যেমন আছে তেমন থাকুক, এটা আমাদের পক্ষ থেকে। এবং হেডমাস্টার যে তিনি আজকে আমাদের গার্ডিয়ানের কাছে খুব অনুনয় বিনয়ের সঙ্গে এবং ওনাদের প্রতিনিধি এসেছিলেন তার কাছেও বলেছেন এবং ওনারা বলেছেন আমাদের এটা ভুল হয়েছে যে বিভিন্নভাবে তাকে থ্রেট করা হয়েছে, ফলে সেই থ্রেটগুলো যাতে আর না হয় এবং সুষ্ঠুভাবে যাতে পড়াশোনার পরিবেশ যাতে থাকে এবং পুজোও ভালোভাবে হয়, এটা আমাদের গার্ডিয়ানের পক্ষ থেকে মানে আমাদের বক্তব্য। আমি শ্যামসুন্দর মাঝি, এখানে আমার কন্যা ক্লাস 2 থেকে 3-তে এই উঠলো, এখানে পড়াশোনা করে।
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকেও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy new year.
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
Japanese technology वाला Paint Plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।